সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমিও অনেক ভালো আছি। তো আজকের দিনটা ছিল বাইশে জানুয়ারি যতটা সম্ভব। তো আজকে যাচ্ছি, দিদির বান্ধবীর এঙ্গেজমেন্ট ছিল, তার জন্য নেমন্তন্ন করেছিল। তো আমি আর দিদি চলে যাচ্ছি। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের মাঝখানে শেয়ার করা যাক, চলো। আমাদের বাড়ি থেকে বেশিটা দূর না, তো তার জন্য আমরা টোটোয় করে যাচ্ছি। পাড়াটা যেহেতু অনেক বড়, তো পাড়ার ভিতরে দিদির ফ্রেন্ডের বাড়ি।
কি করে পটাশ করে ঘুরায়
তো চলো যাওয়া।
হ্যালো, তো ঘরের সামনে আমি এসেছি তো আমি জানি। তোর বন্ধুর বাড়ি এসে কেমন লাগছে? তো চেস কর, চেস চেস কর, চেস কন্টিনিউ করবি তো।
তারপরের ভিডিওটা নিতে পারিনি, অনেক সবাই ছিল তার কারণে। তো এইটাই হচ্ছে আমার দিদির বান্ধবী, এনারই হচ্ছে এঙ্গেজমেন্ট। তো চলো এখানে নাস্তা দিয়ে দিয়েছে, তো চলো আমরা নাস্তাটা করে নিই। নাস্তায় অনেক কিছু দিয়েছিল, তো চলো নাস্তা করে দেখা হচ্ছে। তো তারপরেও ভিডিওটা নিতে পারিনি, একদম খাবার টেবিলে বসে ভিডিওটা নিচ্ছি। তো চলো খেয়ে তোমাদের সাথে দেখা করছি।
এই আইসার পরে দেখার আমরা খাওয়াতে লেগে যাবো।
তো খাওয়া কমপ্লিট হতে না হতেই বরের বাড়ির লোকেরা চলে এসেছে। তো চলো তারপরে ভিডিওটা নিতে পারিনি, কারণ ওখান দিয়ে রাস্তাটা দিতে হয়েছিল। তো চলো এবারে দিদির ফ্রেন্ডকে সাজাবে, তো চলো।
একটু লাও, একটু লাও। কি হবে?
তো এটাই হচ্ছে ফাইনাল লুক। যেহেতু টাইম কম ছিল তার কারণে ওনাকে কোনো রকম ওখানে বসিয়ে দিয়েছে। এদিকে আমাদেরও বাড়ি যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছিলো, তার কারণে আমরা এবার বাড়ি চলে যাব তার আগেই। তো চলো আমরা একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
আলহামদুলিল্লাহ কবুল আছি।
তো গাইস আমরা ফাইনালি বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ভুল কথা, আমরা কি ওটাকে বলে রে, না পানচিনি, পানচিনি মানে আশীর্বাদ যেটাকে বলে, সেটা খেয়ে চলে যাচ্ছি, টাটা বাই বাই করে।
তো যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো তার কারণে আমরা এবারে বাড়ি যাওয়ার জন্য বার হয়ে পড়েছি। তো চলো আমরা বাড়ি যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যেহেতু আমি নতুন ভিডিও করছি সেইভাবে আমি ভিডিওটা পাচ্ছি না করতে, তো তোমরা একটু মানিয়ে নিও।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো আমার পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যাই।
টাটা।
তো চলো টাটা, বাই বাই।
তোর কেমন লাগলো বল?
আমার খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে।
আমার তো খুব সুন্দর লেগেছে গাইস। তো চলো।
বাগানটা কিছু খাবো।